ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী, রাজ্য বিজেপির সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদারের বিশেষ উদ্যোগে বালুরঘাট শহরে শুরু হয়েছে দিব্যাঙ্গ সহায়তা শিবির। শহরের ত্রিধারা ক্লাবে এই শিবির আয়োজিত হয়েছে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এবং সরকারি পরিষেবা পেতে তাদের সহায়তা করার জন্য। বর্তমানে চলমান এই সহায়তা শিবিরটি প্রতিদিন সকাল দশটা থেকে বেলা চারটে পর্যন্ত খোলা থাকছে। এই শিবিরের মাধ্যমে দিব্যাঙ্গ ব্যক্তিদের বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পেতে প্রয়োজনীয় কাগজপত্র তৈরিতে সাহায্য করা হচ্ছে। শিবিরে আসা দিব্যাঙ্গ ব্যক্তিদের কিছু জরুরি নথি সঙ্গে নিয়ে আসতে বলা হয়েছে। এগুলি হল: এক, দিব্যাঙ্গ ব্যক্তির আধার কার্ড। দুই, সেই ব্যক্তির প্রতিবন্ধী সার্টিফিকেট। এছাড়াও প্রয়োজন হবে ইনকাম সার্টিফিকেট বা আয়ের শংসাপত্র। তবে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের সুবিধার্থে এই গুরুত্বপূর্ণ নথিটি যাতে শিবিরে অংশগ্রহণকারীদের জোগাড় করতে অসুবিধা না হয়, সেজন্য ক্যাম্পেই ইনকাম সার্টিফিকেট করে দেওয়ার বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। সুকান্ত মজুমদারের এই উদ্যোগ বালুরঘাটের বহু বিশেষভাবে সক্ষম মানুষকে সরকারি পরিষেবা পেতে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। এই ধরনের শিবির আয়োজনের মাধ্যমে সমাজের বিশেষভাবে সক্ষম অংশের মানুষের কাছে পৌঁছনোর এবং তাদের জীবনযাত্রার মানোন্নয়নে সহায়তা করার চেষ্টা চলছে। শিবিরে উপস্থিত কর্মীরা প্রয়োজনীয় সহযোগিতা করছেন।
থেকেই যাতে তাদের চলাফেরার সামগ্রী পায়, সেটা আমরা আশা রাখি।
আজকে কি খালি?
এটা দরখাস্ত দেওয়া নয়, তারা কোন বিষয়ে, তারা কোন অঙ্গ তাদের ইয়ে আছে, অসুবিধা আছে, আর তাদের আগামী দিনে কি ইনস্ট্রুমেন্ট দেওয়া যাবে, সেটা এটা স্ক্রিনিং চলছে। এরা কিছু না কিছু পাবে, তাদের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট থাকতে হবে, আর এগুলো থাকলে আগামী দিনে সেটা ডিস্ট্রিবিউট হবে। সেটা অনলাইন প্রসেস, এটাতে কোনো রকম আর মিথ্যা প্রতিশ্রুতি বা কোনো বিষয় নেই। যাদের হবে তো হবে, যাদের সেই প্রক্রিয়ার মধ্যে পড়ছে না, যাদের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট নেই বা অন্য বিষয় নেই, সেটা এই মুহূর্তে এদের হবে না। আর যাদের যাদের হওয়ার সেটা পুরো এখানেই একটা লিস্ট ওরা দিয়ে দিবে, একটা স্লিপ ইস্যু করে দিবে। পরবর্তীতে যখন এই সামগ্রী আসবে তখন সেটা দেওয়া হবে।
সব খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন DINKAAL INDIA.